দর্শক, আমরা আছি মির্জাগঞ্জ থানার চৈতে বাজারে। এই গরুর বাজারটা অনেক বড়, দক্ষিণ অঞ্চলে সবচেয়ে বড় গরুর বাজার চরমোনাই। তারপরে এই যে চৈতে বাজার, এই বাজারটা আসলে এইদিকে মানে কয়েকটা খণ্ড খণ্ড বাজার আপনাদের আসলে দেখাবো আমি।
দর্শক, গরুটা আসলে বান্ধা হলে আমরা জানবো গরুটার দাম কেমন কি। অনেক সুন্দর একটা ষাঁড় গরু। না ভাই, আসসালামু আলাইকুম। চাইছেন কত?
চাইছি নব্বই।
দর্শক, নব্বই হাজার টাকা চাইছে গরুটা। তো আপনাদের অবশ্যই জানাবো। তো চাওয়া দাম আসলে নব্বই হাজার টাকা। অনেক সুন্দর একটা ষাঁড় গরু। তো এটা আসলে চৈতে বাজার, অনেক অনেক গরু বাছুর এই জায়গায় আসে। আপনারা চাইলে এই বাজারে আসতে পারেন, আসলে অনেক বড় বাজার একটা। আর ওই সাইডে আছে, আমি অন্য মাঠটা দেখাবো আসলে। চাচা চাইছেন কত? দর্শক, ষাট হাজার টাকা চাইছে এই বাছুরটা। চাওয়া দাম না আঠাইশ হাজার টাকা। কত চাচা?
বাউন্ন দাম।
বাহান্ন চাওয়া দাম না?
হ্যাঁ, দুগ্ধ দাম, দুগ্ধ যাচ্ছে,
দুগ্ধ আছে।
দুগ্ধ যাচ্ছে।
দর্শক, চাওয়া দাম আসলে বাহান্ন হাজার টাকা। তা আপনাদের পুরো হাটই আসলে ঘুরে দেখাবো আমি। হ্যাঁ না ভাই, আসসালামু আলাইকুম। কত হয়েছে চাওয়া দাম? কত? কত? দর্শক, সত্তর হাজার টাকা চাইছে এই যে গাই বাছুর। শুধু গাই গাবেন হয়েছে গরুটা।
হ্যাঁ হ্যাঁ, গাভিন।
আসলে দেখেন কত সুন্দর একটা গাভী। চাওয়া দাম সত্তর নাকি একটু নিলে কম আছে? এই তো পঁয়ষট্টি নিলে দর্শক একদম পঁয়ষট্টি হাজার টাকা। চাচা কত চাইছেন? পাঁচষট্টি চাওয়া দাম না? দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন কত বড় একটা গরু। আপনারা চাইলে আসলে এই চৈতে বাজার গরু কিনতে আসতে পারেন অনেক দূর দূর অঞ্চল থেকে। চাওয়া দাম পঁয়ষট্টি, একটু কম আছে নিলে না?
অঞ্চলে থেকে আসলে এই গরু কিনতে আসবে সবাই। তা আমি পুরো মাঠটাই আসলে ঘুরে দেখাবো যে অনেক বড় বাজার চৈতে আসলে দক্ষিণ অঞ্চলে।
অনেক বড়, দক্ষিণবঙ্গের বড় বাজার।
যে হাবিব ভাই, কত এটা চাইছেন? কত?
তিরিশ।
তিরিশ। এটা কি চাওয়া দাম?
আচ্ছা,
দর্শক তিরিশ হাজার টাকা তাহলে চা, এটা হলে চাওয়া দাম, নিলে একটু কম আছে হয়তো। তিরিশ।
হ্যাঁ দাম রা
বাড়ি কই এমনি?
কাস্টমার তোমার লড়াই দেয়।
সালাম আলাইকুম ভাইজান, কোনটা আজকে? আমাদের আসলে অনেক পুরনো ব্যাপারী এই বাজারে, তো তারা কিন্তু সারা বাংলাদেশেই ব্যবসা করে। উত্তর অঞ্চল থেকে গরু আনে, আবার এদিকে থেকে উত্তর অঞ্চল নেয়। তা কোনটা এটা? দেখ দর্শক, কত বড় একটা ষাঁড় গরু, আসলে মনে হয় যে শাহিওয়াল জাতে। তো কত চাইছেন এটা?
পঁচিশ চাইছে একশো
এটা চাইছে একশো পঁচিশ চাওয়া দাম, বিক্রি কিছুটা কম আছে, কিছুটা কম আছে দর্শক, চাওয়া দাম একশো পঁচিশ।
কমাস।
দেখেন কত বড় গরু। আপনারা চাইলে আসলে এই চৈতে বাজারে আসতে পারেন, অনেক সুন্দর গরু, বড় বড় গরু আসলে বিক্রি করা হয় এখানে। সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ আসে আসলে।
নামাই কত আশি নামাই কত
আসেন আমরা তো আশা করিনি।
দর্শক, গরুটার আসলে দরদাম চলছে, আমরা দেখাবো কত সুন্দর একটা গরু। এই যে বাইরে দরদাম করতে আছে। ভাই কত চাইছেন?
চাইছি ভাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম দর্শক, আর নিলে একটু কম আছে না? চাওয়া দাম পঁচাশি হাজার টাকা। কত সুন্দর একটা ষাঁড় বাছুর দেখছেন।
না বাচ্চা গেছে।
আসসালামু আলাইকুম জাহাঙ্গীর চাচা, আনছেন কয়টা?
ওয়ালাইকুম সালাম। আনছি গোটা দশে।
গোটা দশে। বেচা কিনা কেমন?
ভালো।
ভালো। আজকে এটা আপনার, এটা চাইছেন কত?
হ্যাঁ, দাম চাইছি আট পঞ্চাশ।
দর্শক এটা আট পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, হয়তো নিলে একটু কম আছে। ষাঁড় বাছুর।
যদি পারাবাড়িতে এবারে হেই ফাঁকা পারি বেটা।
আসসালামু আলাইকুম চাচা, কত চাইছেন এই বাছুরটা? বাহান্ন হাজার টাকা। দর্শক বাহান্ন হাজার টাকা এটা চাওয়া দাম।
পারা হইলে একটা কথা
তো নিলে একটু কম আছে না? নিলে একটু কম আছে।
এইটা ভাই
এইটা কেন এই লাল গরুটা কে লাল?
ওই হ্যাঁ কই ওই জাহাঙ্গীর।
ও এই এইটা এইটা চাইছে কত এটা? দর্শক একশো পনেরো। দেখেন কত বড় গরু, একশো পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা এই গরুটা চাওয়া দাম, কিন্তু নিলে আরো কিন্তু কম আছে।